কিন্তু বাবা ninety percent নারী আছে রে সোনা, নারীটা যদি নামাজি পরহেজগারি মুত্তাকিন না হয়, আল্লাহ ওয়ালা না হয়, ওই নারীর দ্বারা ওই শ্বশুর শাশুড়ি কোনোদিন শান্তি পাবে না। এরকম ঠিক না ঠিক? সব সময় ভালো মেয়ে ভালো ছেলে খোঁজে, আর ভালো ছেলে ভালো মেয়ে খোঁজে। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রাসূল বললেন নারীকে বিয়ে করলে নারীদের গুণ দেখে বিয়ে করতে হবে। এক নম্বর গুণ দেখতে হবে মেয়েটার ভিতরে এলেম কালাম আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না বেটি? তার জানালা যুবক মাদ্রাসায় দিয়ে যেতেছেন, এত সুন্দর রূপ, পৃথিবীতে একটা নবী আছে, আলেম আছে আমার মিতেজি, আল্লাহ এমন একটা নবীকে রূপ দিয়েছে সারা পৃথিবী নারী তাক দেখি পাগল, হযরত ইউসুফ আলাইহিস সালাম। ধরে কোন সুবহানাল্লাহ। যুবক মাদ্রাসা যেতেছে, তার ইলম যুবক কোরআনে হাফেজ, গেতে গেতে এক মহিলার নজরে পড়িয়ে গেল। মহিলা বলে, আল্লাহ আল্লাহ এত সুন্দর যুবক, এত সুন্দর ভাইটা, এত রূপ দিয়েছে আল্লাহ, কিন্তু আমি যুবকের সাথে কথা বলতে চাই, কিন্তু উনি বন্ধুদের সাথে যায় আল্লাহ, আমি কথা বলতে পারি না, উনি কোনো বড় লোকের ছেলে, কোনো জমিদারের ছেলে। মেয়েটা বলো, যেদিন ছেলেটা একাই চলে যাবে সেদিন আমি তার সাথে গল্প করে দুইটা পরিচয় নেব। মেয়েটা ডেইলি রাস্তার দিকে তাকায়, যখন ছেলেটা মাদ্রাসার দিকে যায় সব বন্ধুদের সঙ্গে চলে যায়, মেয়েটা কথা বলতে লজ্জা পায়, কথা বলতে সাহস পায় না। এই তার মা বাবাকে বলি দেয়। হঠাৎ মেয়েটা মনে মনে ভাবলো, একদিন তো ছেলেটা একাই যাবে, যাবে না, ওদিন আমি আটাক করবো। হঠাৎ করে বন্ধু ওই সুপবতী ছেলেটা সব বন্ধু মাদ্রাসায় চলে গেছে রে, ওই দিন একা একা একাই যেতেছে, মাদ্রাসা রওনা হয়েছে। ওই দুষ্টু মেয়েটা যার রূপে পাগল হয়েছে, ওই দিন একাই পেয়া মেয়েটা পাগল হয়ে গেল। আজকে ছেলেটার প্রশ্ন করব, এনার পরিচয় বংশের পরিচয় নেব, আমি তার রূপে পাগল এতদিন থেকে কোনোদিন আমি কথা বলতে সাহস পাই নাই, এত বন্ধুদের সঙ্গে যায়, আজকে উনি একাই যায়, মেয়েটা সামনে রাস্তায় দাঁড়িয়ে আছে। এই যুবক যুবক সাথে মেয়েটা সালাম দিয়ে বলল, বন্ধু একটু তুমি দাঁড়াও রে ভাই। কেন বল? মাদ্রাসায় চলে যাব, দাঁড়া সম্ভব হবে না। না ভাই, আমি একটা দলিলের অভাবে তোমার জন্য ডেইলি দাঁড়িয়ে থাকি, আজকে একটা আমার দলিল দিয়ে যাও। তুমি বলে ভালো ছাত্র, তোমার বলে ব্রেন ভালো, আমি সেই দলিলটা তোমার মুখে শুনতে চাই। আমি একটা মেয়ে মানুষ, যাইস না না যাই আমি শুনতে চাই। ছেলেটা বলো, বল রে, আমার যদি হাদিসটা দলিলটা জানা থাকে তাহলে বলবো, না জানা থাকলে বলতে পারবো না, তাড়াতাড়ি বলো। মেয়েটা বলে রাস্তায় বলবো না, বাড়িতে যাবা, তুমি আলেম মানুষ, সামনের বাড়িটা আমার, বাড়িতে যেয়া বসিয়া আমার সুন্দর দলিলটা পেশ করে দিবা, আমি শুনি আমল করব। ছেলেটা বলছে, না বল, আমি একটা আলেম মানুষ, মাদ্রাসার ছেলে, তোর বাড়িতে গেলে মানুষ খারাপ বলবে, তোর বাড়ির গার্জিয়ানরা খারাপ বলবে, আমি যাব না। ছেলেটা কথা শুনে মেয়েটা বলছে, ভাই রে, আমি যদি একটা অন্যায় করি তাই তুমি কিন্তু দায়ী থাকি যাবা, আমি সেই জন্য বলে আমার বাড়িতে সম্মানে দেওয়া দলিলটা দাও। ছেলেটা মনে মনে ভাবলো রে, মেয়েটা আমার জন্য অপেক্ষা থাকে রে, সামনে বাড়িতে হয় আমি দলিলটা বুঝিয়ে দিয়ে চলে যাব। ছেলেটা খুশি মনে চলে গেলেন। যাওয়ার সাথে বাড়ি ঢোকার সাথে মেয়েটা মেন গেটটা বন্ধ করে দিলেন, বাইরে সদর গেট বন্ধ করলেন। ছেলেটা বলে, বোন, মেন গেট বন্ধ করলে কে মানুষ দেখলে কি বলবে? কয় কিছুই বলবে না, ঘরের ভিতরে ঢোকো। ঘরের ভিতরে ছেলেটাকে ঢোকাইলেন, মেয়ের ঘরের দরজা বন্ধ করলেন। ছেলেটা বলে, বলি রে, ঘরের দরজা দিলি কে? তখন মেয়েটা খুলি বলে, ভাই, আমি তো দলিল শোনাইতে আনি নাই, আমি কোনো ফতোয়া শুনতে আনি নাই, বহুদিন রাস্তায় দাঁড়িয়ে থাকি তোর রূপে আমার পাগল মোহিত বানাইছো। আজকে আমি তোর কাছে একটা কথা বলতে চাই ভাই, আমার জৈবনের বাসনা মিটি দিয়ে তোর যাইতে হবে। ছেলেটা বলছে, বনি রে, আমি পাবো না, এই কোরআনের হাফিজ আমি, তিরিশটা পারা আমার মুখস্থ, এই কোরআনে একশো চোদ্দটা সূরা আছে, এই কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত আছে। বোন আমার আল্লাহ ভিতরে আল্লাহ কলবের মধ্যে দিছে, আল্লাহ সহ্য করবে না, আমার দ্বারাই তোমার এই কাম হবে না। মেয়েটা বলছে, দরজা খুলবো না, আমার জৈবন যদি পুরে না করো চিৎকর দিয়ে দেব, গ্রামের মানুষ তোকে পিঠাই করে ধোলাই করে ছাড়ে দেবে। কন্ত বাবা, ছেলেটা যদি একাই পায়, হাজারো যদি ছেলেটা সত্য কথা বলে, কত ছেলেটার কথা গ্রামের মানুষ বিশ্বাস করবে নাকি? করবে না। একটা মেয়ে মানুষ যদি আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি না হয়, ওই মেয়েটার দ্বারা একটা ভালো পরহেজগারি পুরুষের ক্ষতি হতে পারে। এরকম ঠিক না ঠিক? ছেলেটা কাঁদছে, মা মাওলা রে, আমি তোর কোরআনকে ভয় করি মাওলা, মাওলা আমি কোরআনের হাফিজ, আমাকে এমন ফাঁসে ফেলাইলো, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ছেলেটা চোখের পানি বুক ভিজে যায়। ছেলেটা বুদ্ধি করলো কোন ভাবে বাঁচা যাবে। লাস্টে বললো, বোন আমি তোর মনের আশা পূরণ করব, আমার কথা একটা মানতে হবে। কি?
আমাকে একটু বাথরুমে যাইতে দাও, স্টেজ বাথরুম থেকে আসি আগে। ছেলেটা মনে করলো আমি বাথরুম যেতে মারি দৌড় মারবো, দেখে মেন গেটের দরজা বন্ধ। ছেলেটা যখন বাথরুমের ভিতরে পায়খানা ঢুকে গেলেন, মেয়েটা পায়খানা দরজার মধ্যে দাঁড়িয়ে রইলেন, কোন দিকে পালে যেতে পারে। ছেলেটা তো পায়খানার ভিতরে আল্লাহর কাছে ভয়ের চোটে কান্নায়, পায়খানা নাই। আল্লাহকে বলে, আল্লাহ তুমি যদি আমাকে বাঁচাও আল্লাহ, মাওলা আমি এত কঠিন জায়গায় পড়ে গেলাম, আল্লাহ আমি তোর কোরআনকে ভয় করি। দুই চোখের পানি বুক বেজে যায়। মেয়েটা তো ওই রুমটা কি দূরটা কি নড়ে না, কানতে কানতে পায় যুবকের পায়খানা তলবাসিয়া যায়, পায়খানা হাতের তলায় নিয়া ছেলেটা যখন মুখে গায়ে মাখে দরজা খুলে দেয়, মেয়েটা পায়খানা যুক্ত ছেলেকে দেখে বলে, আরো দিবে, কোনো বাসনা নিবে, আরো মনে আশা পূরণ করবে, তোরা নিবে? সর্বনাশ, পায়খানা গায়ে টাই মাখছে, বাপ শেষ। ছেলে চলে গেল, ছেলে বাড়িতে পায়খানা শরীর নিয়ে কাঁদতেছে, মাবুদ মাওলা তুমি রহমান, তুমি বড় দয়ালু। আমি যখন ছোট ছিলাম মাওলা, আমার মা আমাকে বসে রাখি বাড়ির কাজে ব্যস্ত ছিল রে মাওলা, আমি পায়খানা পেশা বুঝি নাই, হাতের মধ্যে পায়খানা পরে গায়ে মুখে মাখছিলাম। আমার মা দেখে ও মাওলা পায়খানা সব পরিষ্কার করে দিয়ে আমার মা গালে মুখে চুমে দিয়ে বুকে নিচে রে মাওলা, তার থেকে বেশি দয়ালু তুমি মাওলা রে, তোর ভয় আমি মাওলা পায়খানা গায়ে লাগাচ্ছি, আমার মা যদি আমাকে ফেলে না দিয়ে বুকে নেয়, তুমি তো আমাকে বুকে নেবা মাওলা। আমার এই পায়খানা শরীর নিয়ে দুর্গন্ধ শরীর নিয়ে মাদ্রাসায় যেতে পারে না। যুবক নদীর ঝর্ণায় যে কান্দে, আমি মাদ্রাসার ভালো ছাত্র, একদিন যদি কোরআন ক্লাসে না যাই আমার ওস্তাদ কোরআন ক্লাসে শান্তি পায় না। আমি এখনো রাস্তায় পড়ে আছি মাওলা, কিভাবে যাব? আমার দুর্গন্ধময় গাও। নদীর ঝর্ণাতে যখন ডুব দিয়ে কান্দে, হায় রে আল্লাহ বলে ফেরেশতারা যা, আয় ফেরেশতারা যা, আমার ভয়ে ওই যুবক আমার কোরআনকে রক্ষা করেছে রে, যা যা। দ্বিতীয় ডুব দেওয়ার সাথে সাথে জান্নাতে আসুক, জান্নাতে আতর মেশুক গোলাপ আনি গার মধ্যে ছিটিয়ে দাও। দুনিয়ার মানুষ এখন জান্নাতি আতর পায় নাই, এই বান্দাকে আমি জান্নাতি আতর দুনিয়ায় দিলাম। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। যুবক মাদ্রাসা দিকে কান থেকে লেগে দিছে, গার সুগন্ধি, ক্লাসে ঢুকছে, কোরআন ক্লাসে ভালো ছাত্র একদিন দেরি করিও যায়, ওস্তাদ কোনোদিন মাস্টার কোনো কবি না, জোরে কোন ঠিক না বেঠিক। ক্লাসে লাস্টে বসে ক্লাস শেষ হয়ে গেল। ওস্তাদ বলছে, বাবা আজকের মধ্যে ক্লাস শেষ হয়ে গেল, বাবা একটা কথা বলি। কি হুজুর? ওস্তাদজি বলেন, আজকে তোরা কি আতর এত দামি খুশবু লাগাচ্ছেন বাবা, আমি এমন খুশবু আমার ওস্তাদ জীবনে পাই নাই। যাবার কালে অফিস রুমে আমাকে ওই আতরের খুশবুর নামটা লিখে দিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সব ছাত্র বাড়ি দিকে গেতেছেন, ওস্তাদ বলছে, এই বাবা, তোমা বলছি না ওই খুশবু আতর নামটা লিখে দিয়ে যাও বাবা, তোমার মতন আতর খুশবু আমিও ব্যবহার করবো। জোরে কোন সুবহানাল্লাহ। ছাত্ররা বলছে, হুজুর আমরা ওই আতর আমার কাছে নাই। যে ছাত্রটার কোরআন পড়ে আপনি কান্দেন, যার কোরআনে আপনি চোখের পানি ফেলে ফেলে কান্দেন, ওই বন্ধুটার গা দিয়ে এত সুগন্ধি আজকে বেড়ায়। ওস্তাদ বলে, আয় বাবা আয়, তোর কথা সুখ বন্ধু বলে, বাবা তুমি কি এত আগে আসছো রে? মাদ্রাসা যেদিকে যায় সেই দিকে খুশবু পাওয়া যায়। এরকম সুবহানাল্লাহ। বাবা আমাকে নামটা লিখে দিয়ে যাও। ছাত্রটা বলে, ওস্তাদি আমার আব্বা নাই, আমার মা মানুষের বাড়ির কাম করে খায়। ওস্তাদ আমার মা কোরআনের হাফেজ বানার জন্যে মানুষের বাড়িতে বাসন মানজি আমাকে মাদ্রাসার খোরাকি যোগায়, আমি এই দামি আতর কোথায় পাবো ওস্তাদি? ওস্তাদি আমার কাছে এই খুশবুর কথা কেন বলে? ওস্তাদ আমার মা আছে, আমার আব্বা নাই, আমার মা আমার আশা আমাকে আলেম বানাবে, আমি হাফেজ হয়েছি। ওস্তাদ বলছে, বেটা রে তোমার গা দিয়ে তো খুশবু কেন বাইরে? হুজুর এই দুর্ঘটনা হয়েছে, আমি রাস্তার মধ্যে এইরকম হয়েছে ওস্তাদজি, আমি ওই নদীর মধ্যে ঝর্ণা নদী গোসল দেওয়ার পরে তারপরে আমি লাস্টে যখন মাদ্রাসার দিকে রওনা হলাম, তখন আমি দেখি আমার গাও খুশবু খুশবু করে। ওস্তাদ বলছে, বেটা এটা দুনিয়ার খুশবু না রে, এটা স্বয়ং মাবুদ তোর শরীরে জান্নাতের খুশবু পাঠাইছি। আমি এতদিন যদি জানতাম তোর আব্বা নাই রে, আমি তো আদর করতাম। তুমি খালি পায়ে মাদ্রাসায় আইছো, তোর এত কষ্ট আমি এতদিন জানি নাই। আয়রে বেটায়, ঠান্ডার মৌসুমে তুমি এই কষ্ট করে আসিও না। আমার পায়ের জুতা গুলা দিলাম, বাড়িতে নিয়ে যা পরে আসবা পরিষ্কার করিয়ে। বাড়ির দিকে যখন রওনা হয়, ওস্তাদের দান করা জুতা গুলা বুকে নিয়ে কান্দে, মাবুদ রে, আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো রে বাবু, আমি উস্তাদের জুতা বুকে নিতাম। বাড়ি দিকে যা কান্দে, মার কাছে বলে, মা আমার উস্তাদ আমাকে কষ্ট সহ্য করতে পারে না মা, খালি পায়ে ঠান্ডার দিনে মাদ্রাসা যাই মা, আমার উস্তাদ মা আমার পায়ের জুতা দান করে দিয়েছে মা। মা গো, পরিষ্কার কে করবে মা জানি না, আমার আব্বা থাকলে মা আমি উস্তাদের জুতা আমি বুকে নিতাম। যাই বন্ধু, আল্লাহ রাসূল বলে, বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বলে, জামাতাল ইনসানু ইয়ালকাতাহু আমালাহু ইল্লা মিন সালাসাতি। আমার নবী বলে, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে, ইল্লা মিন সালাসাতি, মানুষের মৃত্যুর পরে তিনটা আমল বন্ধ হয় না। রসুল বলে, সাদাকাতুল জারিয়া, দুনিয়াতে যারা মা বাবার নামে সাদকা জারিয়া করে দান খয়রাত করে দেবে। নবী বলে, যদি এলেম শিখে অপরকে শিক্ষা দিবে, তার মা বাবা কবরে শুয়ে শুয়ে পাবে সব। রসুল বলা, ওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া করে রে, নেক সন্তানের দোয়া সরাসরি কবুল হয়ে যায়।